স্যার স্যার প্লিজ দয়া করে এমনটি করবেন না স্যার। স্যার একটি মাত্র সুযোগ দিন স্যার। স্যার এরপরে এরকম হবে না স্যার। স্যার ফোনটা কাটবেন না sir, please sir. Sir. Raju অনেক ছোটবেলায় শহরে আসে। শহরে এসে পড়াশোনা করে ছোট্ট একটা চাকরি পায়। তার অজান্তে তার একটি ভুলের কারণে তার চাকরিটি হঠাৎ করে চলে যায়। এতে রাজু বেশ হতাশ হয়ে পড়ে, তার ফ্যামিলি নিয়ে কিভাবে চলবে।
ওর কি হয়েছে? ও এরকম চিন্তা কেন করছে? ওকে দেখে তো আমার খুব একটা ভালো লাগছে না। একটু জিজ্ঞেস করে নি, কি হয়েছে তোমার? তুমি এমন দুশ্চিন্তা কেন করছো? মাথা ব্যথা করছে নাকি? খুলে বলো আমাকে।
আর সে কথা শুনো না, আজকে ছোট্ট একটা ভুলের কারণে অনেক ঝামেলায় জড়িয়ে গিয়েছি। বস আমাকে চাকরি থেকে বের করে দিয়েছে। কি যে করব কিছুই ভেবে উঠতে পারছি না। অনেক টেনশন হচ্ছে আমার।
হায় হায়, এ কি সর্বনাশ হলো আমাদের! এখন আমরা কিভাবে চলবো? আমাদের সংসার কিভাবে চলবে? ছেলে মেয়ে নিয়ে না খেয়ে দিন যাপন করতে হবে। আহ।
আচ্ছা তুমি কোনো টেনশন করো না, ঠিক আছে? তুমি কোনো চিন্তা করো না। আমি গ্রামে যাচ্ছি, আমার বাবার যে সম্পত্তিগুলো ছিল আমি সেগুলো বিক্রি করে একটা ছোট মুদির দোকান দেবো, আর কিছু সম্পত্তি আমরা চাষাবাদ করব। আমি এক্ষুনি বেরিয়ে পড়ছি গ্রামে, তুমি ওদেরকে নিয়ে একটু ভালোভাবে থেকো, ঠিক আছে? আমি বাজার করে দিয়ে যাচ্ছি, তুমি একটু টেনশন করো না, আমি সব ঠিক করে নিচ্ছি। এটাই তো মনে হচ্ছে করিম চাচার বাড়ি। চাচা কি বাড়িতে আছে? অনেকদিন পর আসলাম। চাচা বাড়িতে আছেন? চাচা?
কে বাবা, রাজু নাকি? ও, অনেক দিন পর এলি বাবা। তোর বাবা তো অনেক দিন আগেই মারা গিয়েছে, তোরা তো আসিস না এদিকে তেমন। তুই খবর পাঠিয়েছিলি, ব্যস্ততার কারণে আর অসুস্থতার কারণে আমি যেতে পারি না। কোমরের ব্যথাটাও হয়েছে বেশ, হাঁটুতেও ব্যথা করে। গরু ছাগল নিয়ে কোনো রকম চলে ফিরে খাই বাবা। তো কেমন আছিস তোরা বাবা? ভালো আছিস তো? বৌমা কেমন আছে? তোদের আবাদি জমিগুলো তো সব নষ্ট হয়ে যাচ্ছে, চাষাবাদ তেমন একটা হচ্ছে না। তুই তো দেখছিস খুব চিন্তায় পড়ে আছিস, কি হয়েছে তোর বাবা? তুই চিন্তা করিস না, তুই ছোট মাছ অনেক পছন্দ করিস, তোর জন্য আমি কয়েকটি মাছের ব্যবস্থা করছি বাবা। তুই খাওয়া দাওয়া করে নে, আয় হাত মুখ ধুয়ে বস বাবা, খাওয়া দাওয়া।
আর তোর একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, ওই রমেশ জমিদার তোর বাবার জমিগুলো দখল করে নিয়ে পুকুর বানাবে বলছে। অনেক দিন ধরে ওই জমিগুলো জমিদারের দখলেই রয়েছে। আমাকে তারা লাঠির বলে ওখানে যেতেই দেয় না। আমি খুব দুশ্চিন্তায় আছি বাবা। তুই যখন এসেছিস তোকে কি বলবো।
এখানে এসে টেনশনে ফেলে দিলেন চাচা। আমার শহরে চাকরিটা চলে গিয়েছে, আমি তো ওই জমিটায় কিছু একটা করব বলে আমি এখানে এসেছি, কিন্তু আপনি যা শোনালেন তাতে তো আমার খুব ভয় হচ্ছে। আমাদের এমন জমি, আমাদের নিজের জমি কেন তারা দখল করে নিবে? এটা তো কোনোভাবে মেনে নেওয়া যায় না।
কি জানি বাবা, ওদের কাছে যাওয়া বড় মুশকিল। ওরা লাঠিয়াল বাহিনী তৈরি করেছে, ওরা গেলেই লাঠি নিয়ে তাড়া করে।
না চাচা, তারপরে আমি যাব, আমি আজকেই যাব। আমাদের জমিটা কেন দখল করেছে এটা তো আমাদের বলতে হবে। চলো, তুমি কি আমার সাথে যেতে প্রস্তুত আছো? আমি এক্ষুনি যাব।
ওরে যখন বলছিস তাহলে চ, আমিও তোর সাথে যাব। এই যে বাবা, এটা সেই রমেশ জমিদারের বাড়ি। আমার তো মনে হয় না ওখানে গিয়ে কোনো লাভ হবে, কারণ গ্রামের অনেক মানুষের জমি ভোগ দখল করে নিয়ে খাচ্ছে।
আমাদের ন্যায্য জমি চাচা, আমাদের জমি আমাদের দখল করতেই হবে। কেন সে জোর করে নিবে? আগে চলেন আমরা যে কথা বলে দেখি আসলে কেন সে এমন কাজটি করছে। আমাদের তো এটা জানতে হবে, এর তো একটা ব্যবস্থা করতে হবে। রমেশ চাচা, আমি জামালের ছেলে, আমি শহরে থাকি, আমার চাকরিটা চলে গিয়েছে, এর জন্য আপনার সাথে একটা বিশেষ দরকারে আমি এসেছি।
ও, তুমি সেই জামালের ছেলে? হ্যাঁ, কি দরকারে এসেছো? অনেকদিন পর এসেছো গ্রামে দেখছি, কি হয়েছে, কি দরকার এখানে?
আমার শহরের চাকরিটা চলে গিয়েছে, আর আপনি আমাদের জমিটা নাকি দখল করে নিয়েছেন। কি কারণে আমাদের জমি দখল করেছেন? ওটা আমার বাবার রেখে যাওয়া প্রাপ্ত আমার জমি। আমাদের জমি আপনি কেন দখল করে রেখেছেন সেই প্রশ্নের উত্তর দেন আমাকে। কেন আপনি কি কারণে আমাদের জমিটি দখল করেছেন? সেই জমিটা এখন আমার দরকার, আমাকে ফিরিয়ে দিন আমার জমি। আমি সেই জমিতে চাষাবাদ করব এবং আমি গ্রামে একটা দোকান দিয়ে আমি ব্যবসা করতে চাই। আপনি আমাদের জমি এভাবে অন্যায়ভাবে দখল করে নিতে পারেন না।
বাবা আমার সাথে কিছু টাকা ধার নিয়েছিল, সে টাকা শোধ করতে পারেনি, ওই জমি আমি নিয়ে নিয়েছি। তোর বাবা ওই জমি আর পাবে না, তোরা ওই জমি আর পাবি না, চলে যায় এখান থেকে। ওই জমিতে ঠিকমতো চাষাবাদও হয় না, ওই জমিতে আমি পুকুর বানাবো। চলে যা তোরা এখান থেকে, কখনোই তোরা ওই জমি আর ফিরে পাবি না, চিন্তাও করবি না ওই জমি ফিরে পাওয়ার জন্য।
কি বলছো রমেশ? ওর বাবা তো তোমার কাছ থেকে কোনো টাকা ধার নেয়নি, তুমি কেন অন্যায়ভাবে এ কথা বলছো? ছেলেটা শহরে চাকরি হারিয়ে, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব, ঠিক আছে? বুঝেছিস কথা? চলে যা এখান থেকে।
আমি এর বিচার করেই ছাড়বো। আপনি অন্যায়ভাবে মানুষের জমি দখল করেছেন আর এর বিচার পাবেন না তা কখনো হয়? আমি এর বিচার করেই গাদম নেব। আমি দেখব আপনি কি করে এই জমি দখল করে থাকতে পারেন। আমি আজই আপনার নামে বিচার করব। আমি চেয়ারম্যানের কাছে যাব।
যা যা, কতজনকে দেখলাম কত কিছু করতে। দেখেছো বাবা, ওদের সাথে পারা বড় মুশকিল। ওদের সাথে বলে এবং কথায় কোনো কিছুতেই পারা যায় না। গ্রামের অনেক লোকের জমি দখল করে নিয়ে লোকজন এখন অসহায়ভাবে দিন যাপন করছে। ফসলও তেমন একটা হয় না এদিকে, মানুষ এমনিতেই না।
ও শিট, ওরা এমন করবে এটা ভাবতেই পারেনি। আমাদের নিজের জমি আর আমাদেরই দখল দিচ্ছে না। কোন যোগে চলে আসলাম চাচা। তবে আমি এর একটা ব্যবস্থা করব। আমি এ নিয়ে যা করার ততদূর পর্যন্ত যাব। আমি আগে স্থানীয় মেম্বারের কাছে যাব। মেম্বারের কাছে গেলে মেম্বারের কাছে গেলে কোনো বিচার পাওয়া যায় না। গ্রামের কত মানুষের কোনো বিচার পায় না। তুমি কি করতে পারবে? মেম্বারের কোনো ক্ষমতাই নেই, শুধু নামেই মেম্বার। আমাদের এই জমির জন্য প্রয়োজনে আমি সব রকম ব্যবস্থা নেব। আমি গ্রামের মেম্বারের কাছে যাব। বিচার না পেলেও আমার প্রথম দায়িত্ব হবে গ্রামের মেম্বারের কাছে যাওয়া। আপনি শুধু আমার সাথে একটু থেকে আমাকে সাপোর্ট করবেন, তা না হলে আমার ছোট্ট ছোট্ট বাচ্চা দুটো ছেলে, তারা কি খেয়ে থাকবে? আমার ন্যায্য জমি যদি আমি না পাই, আপনি শুধু আমার সাথে চলুন একটু, আমি মেম্বারের সাথে যেয়ে কথা বলে নিই। আমার কাছে এসেছো, এটা বেশ ভালো, আমি শুনে বড্ড খুশি হয়েছি। কিন্তু এখানে মোটেও আমার একটু দাম নেই। তারপরেও তুমি যখন বলছো তখন আমি তার সাথে কথা বলে নেব। তোমাকে এ নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তো তুমি কেমন আছো এখন? সব মিলিয়ে অবস্থা ভালো তো নাকি? তোমার অবস্থা শুনে মনে হচ্ছে তুমি বেশ অসহায় হয়ে গেছো। তো তুমি টেনশন করো না, আমি ওদের সাথে কথা বলে দেখব। ঠিক আছে, আপনাকে এই দায়িত্বটা দেয়া হলো, আপনি প্লিজ দয়া করে আমার বিষয়টা একটু ভেবে দেখবেন। আসলে এখানে আমার অনেক সম্পত্তির ব্যাপার আছে, আর বর্তমানে বাবার স্মৃতি। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি একটা কিছু করব। আমি ওর সাথে আজকে এই বিষয়ে কথা বলবো।
শোন, তোকে যেই কারণে ডাকা হয়েছে, ওই করিম বুড়োকে তোকে খুন করে দিতে হবে আজকে। ও আমার পথের কাঁটা। আপনি একদমই ভাববেন না উস্তাদ, ওই করিমকে আমি আজকে রাতেই শেষ করে দেব। আপনাকে এ নিয়ে একটু টেনশন করতে হবে না। <laughs> ঠিক আছে, এই জন্যই তো তোমাকে পুষে রেখেছি। করিম জামালের ছেলে রাজুকে সব বলে দিয়েছে, আমি এর ব্যবস্থা নেব, না হলে আমার ঘুম আসবে না। বুড়ো মানুষ, সারাদিন হাঁটতে হাঁটতে আর মাজায় বল পাচ্ছি না। কি করে যে এখন অতটা পথ বাড়িতে যাই, আর কি ঝামেলায় যে পড়ে গেলাম বাবা বাবা রে। আহ, ওই বুড়ো, তোকে শেষ করে ফেলবো। ওরে বাবা, আজকে রাতে তোর শেষ রাত, তোকে এখন শেষ করে ফেলবো। হা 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 হা। কে কে ওখানে? কে? পালাই। চাচা, আমি বুঝতে পেরেছি আমার জন্য আপনারও বিপদ হয়ে গিয়েছে। এ নিশ্চয়ই ওরাই আপনাকে মারার জন্য প্ল্যান করেছে। রমেশ জমিদার বড্ড বাড়া বেড়ে গিয়েছে চাচা। তুমি চিন্তা করো না বাবা, আমি আর বাঁচবো কয়দিন? তোমার জমিটা ফিরে পেলেই ভালো। কি আর করব, কিচ্ছু করার নেই। চাচা, আমরা আর এখানে থাকবো না, থাকলে হয়তো আমাকে বা আপনাকে শেষ করে দিবে। আমরা এখন এখান থেকে চলে যাব, অনেক দূরে কোথাও যেয়ে ব্যবসা করে খাবো, পরে এর বিচার হবে। তারপর তারা এই গ্রাম ছেড়ে আপাতত অন্য গ্রামের উদ্দেশ্যে চলে গেল। তারা এখন অন্য জায়গায় গিয়ে ছোট্ট একটা দোকান দিয়ে ব্যবসা করে খাচ্ছে।